তার স্মৃতিতে এবং হরিয়ানার কাজে গিয়েছিল বাঙালি শ্রমিক পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছিল পিটিএ তাদের স্মৃতিতে আজকের এই রক্তদান শিবির এই রক্তদান শিবির থেকে আমরা ঐক্যের বার্তা দিচ্ছি ঐক্যের বার্তা দিচ্ছি ঐক্যের বার্তা দিচ্ছি সমাজের বার্তা দিচ্ছি

তার নামে এখনো পর্যন্ত খবর পাই একাধিক মামলা হয়ে গিয়েছিল তাকে অ্যারেস্ট করেছিল একটা কার্টুন শুধু শেয়ার করেছিল বলে আর এই শুভেন্দু অধিকারীরা যারা সকাল সন্ধ্যে দিলীপ ঘোষেরা সুকান্ত মজুমদারেরা এবং মিডিয়ায় কয়েকটা রিপোর্টার যেভাবে ক্রমশ পিসবুক লাগছে ক্রমশ জাতিরাংলার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে উভয় সম্প্রদায়ের মধ্যে অস্থিরতার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে হিন্দু মুসলমানের একে উভয়ের প্রতি সন্দেহ চোখে সেইগুলো যাদের বক্তব্যে হচ্ছে তাদের বিরুদ্ধে না রাজ্য প্রশাসন কোনো শ্রমট করছে না রাজ্য রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী সদর্থ ভূমিকা নিচ্ছে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে বকলমে এদেরকে উৎসাহ দিচ্ছে এই ধরনের চরম সাম্প্রদায়িক কথা বলে মানুষের মধ্যে বিভাজন করে হিন্দু মুসলমানের পলিটিক্স করে যেটা আমাদের আমাদের রাজ্যে রাজ্যে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে ডক্টর নয় নার্স নাই মেডিসিন নাই ট্রান্সপোর্ট ব্যবস্থা ভেঙে পড়েছে যে দুর্নীতি করছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এই যে অনলাইন গুলো করেছে এই হিন্দু মুসলমানের পলিটিক্স করে হয়তো এইগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে তো ব্যাপারটা হচ্ছে এইখানে তো বর্ডারে তো যাচ্ছে না এরা এইখানে দাঁড়িয়ে চিৎকার করছে বিধানসভার সামনে দাঁড়িয়ে চিৎকার করতে করতে দেশ দেশবিরোধী শ্লোগান দিয়ে দিল এখনো পর্যন্ত মামলা হলো না সুম অবাক লাগছে আর আমরি কবে একবার সেই অবশ্যই সেই সব পুলিশকে আমি দালাল বলি ভাই কিন্তু যে পুলিশ দালালি দালালি করছিল তাকে দালাল বলেছে বলে আমার বিরুদ্ধে মামলা করে দিল ভাবতে হবে আপনাদেরকে এই সুরেন্দ্র অধিকারী যখন বাংলাদেশ যে সংখ্যালঘুদের ওপর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল আমরা রাস্তা নিয়ে প্রতিবাদ করেছিলাম কিন্তু এরা নাটকে প্রতিবাদ করে হিন্দুদেরকে খাপিয়ে তুলে ভোট দেওয়ার চেষ্টা করেছিল এরা কিন্তু আদানিরা বা আমাদের দেশ থেকে যে ইলেকট্রিক গুলো যাচ্ছে সেগুলো বন্ধ করার কথা বলেনি পেঁয়াজ করতে হবে চাল যাওয়া বন্ধ করতে হবে কৃষকদের পেটে মারবে হাতে চেষ্টা কিন্তু যাচ্ছে বলেনি আর আপনারা দেখুন শুভেন্দু দিকে অনেক চিৎকার করছে একবার বলছে না যে বর্ডারের ধারে গিয়ে আমি আমাদের সেনাদের হয়ে লড়াই করবো বরঞ্চ আমরা বলছি এই সুযোগ আছে যেভাবে পাকিস্তান বারবার আমাদের দেশকে ডিস্টার্ব করে আমাদের দেশে ঢুকে শুনছি যেটা আমি তো আমাদের কাছে তো আমার কাছে গোয়েন্দা বিভাগ নাই রাজ্য সরকার যেটা কেন্দ্র সরকার যেটা বলছে তাদের প্রতিনিধি যেগুলো বলছে শুনতে পাচ্ছে এটা পাকিস্তান যোগ আছে এই সুযোগে তো পাকিস্তানকে জবাব দিতে হবে তো যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পাই বাদ দিন আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি প্রয়োজন আমাদেরকে রাখুক আমরা সীমান্তে গিয়ে দেশের হয়ে লড়াই করব আর বাবু বাজার গরম করার কথা বলছে শুভেন্দুবাবু কি একবারের জন্য বলেছে পাকিস্তানের যারা ব্যবসা করে ইন্ডিয়া থেকে সেটা বন্ধ হবে একবারের জন্য বলেনি এটা বলেনি যে ইন্ডিয়া থেকে পাকিস্তান ইলেকট্রিক কিনে বিদ্যুৎ কেনে বিদ্যুৎ দিয়া বন্ধ করে দেবো পাকিস্তানকে অন্ধকারে রাখবো এটা বলেনি এটা বললেই কিন্তু মজুর গেছে। তুই চুপ করে বস অমিত শাহ বেশি ভুগিস না চুপ কর কারণ ইন্ডিয়া থেকে যে ইলেকট্রিকটা যাচ্ছে সেটা মোদী অমিত শাহ বন্ধু পাঠাচ্ছে তো এ কথা বলছে না শুভেন্দু বাবু শুধু মানুষকে ভোট গিয়ে পলিটিক্স করতে চাইছে ক্ষমতা ঘোষণাতে যেতে চাইছে প্রধানমন্ত্রী যখনই বিদেশে যায় তখনই জঙ্গি জঙ্গলি হামলা হয় এটা কি একটা চক্কা এটা তো ওটা পুরাতন কথা আর বাস্তবিক কথা যখন বিজেপি দুর্বল হয় তখন এই ধরনের জঙ্গি আক্রমণ হয়

দেবেন্দ্র সিং নাকি নাম তার মনে আসছে না উনি কত লক্ষ টাকার বিনিময়ে জঙ্গিদেরকে সেফ জোন নিয়ে বার করেছে এটা নয় চর্চা মতো ব্যাপারটা হচ্ছে এই যে গদিবিধিয়া কথা বলছে এরা তো এরা এদের দেখুন ম্যাক্সিমাম শেয়ার যারা কিনে রেখেছে মিডিয়া তারা মোদি দেখুন মোদি যে এখন চাপে যাচ্ছে এই মিডিয়াতে হিন্দু মুসলমান করতে হবে ভারতবর্ষ এখন কোশ্চেন করছে যে ওই জঙ্গিগুলো আসলো কি করে আসলো তারা বিনা ভিসাতে এসে এখানে খুন করলো আমার ভাইদেরকে শহীদ করলো করে আবার চলে গেল আমরা কিছু বলতে পারলাম না তাদের কেন এই প্রশ্ন যখনই উঠছে তখন হিন্দু মুসলমানের খেলা খেলার চেষ্টা করছে আর বাংলা রিপোর্টার মহিক মানে কি যিনি তার সাংবাদিকতার মাধ্যমে তুলে তুললেন সেকুলার শর্তটা সংবিধান থেকে তুলে নেওয়া হোক আর যারা সেকুলার তারা এখান থেকে বেরিয়ে পড়ুক পাকিস্তানে চলে যাক কি বল আমি আপনাদের কথা বলি ওই আপনি রিপোর্টারের নাম নিলেন সেই রিপোর্টার অনেক খবর হয়তো দেখিয়েছে আর না থাকলে আমি বলে দিই যে আপনি যেই দলের হয়ে চাটুকারিটা করছেন মিডিয়া হাউসে বসে আমরা মিডিয়াকে মনে করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নিরপেক্ষ থাকবে মানুষের আসল খবরটা তুলে ধরবে এই বিশ্বাসটা করি নি রিপোর্টারদের কাছ থেকে কিন্তু দুর্ভাগ্য আপনি তো মুখপাত্র হয়ে কাজ করছেন আপনার দলের এক নেতা সুপ্রিম কোর্টে মামলা করেছিল এই দুটো তিনটে শব্দকে প্রত্যাহারের জন্য সংবিধান থেকে তার মধ্যে একটা ছিল সেকুলার শব্দটিকে প্রত্যাহার করে নিতে সে সংবিধান থেকে কিন্তু আইনের চর্চে সুপ্রিম কোর্টে ফিরে এসেছে আপনার কি আইনের চর্চা খাবার ইচ্ছা যাচ্ছে নাকি করে আপনি আপনি দালালি করছেন বিজেপির ঝান্ডা ধরে রাজনীতি করে দালালি করুন দালালি করতে গিয়ে সংবিধানের আপনার প্রশ্ন তুলে ধরেন না আর সব থেকে বড় কথা সেকুলারদের কথা বাদ দিয়ে মোদিজি বলছে এটা সেকুলার কান্তি তাহলে মোদিজি কেউ পাকিস্তানে চলে যেতে বলছে হতে পারে বিরান এমন তুলনায় মোদীজি পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেয়ে এসেছে খুব মনে ওনার ভালো লেগেছিল মানে মনিক কে হয়তো বলেছেন মনিক তুই এমন কথা যে পাকিস্তানে চলে শুধু বলব বিহারি বাজপেয়ীজ আমরা সবাই জানি তিনি বারবার বলেছেন এ দেশ সেকুলার ছিল সেকুলার আছে সেকুলার থাকবে তাহলে কি যিনি মারা গিয়েছেন অটল বিহারী জি তাকেও কি দেশ মানে বিশেষ বিষয় থাকে কি তাকেও দেশ থেকে দাঁড়িয়ে দিতেন নাকি এইগুলো হচ্ছে সব ধান্দাবাজি হচ্ছে দু হাজার ছাব্বিশে টিকিট বা রাজ্যসভার একটা টিকিট নেওয়ার জন্য এত হই করছে না দেখুন কোন জায়গায় যদি অশান্তি হয় কোন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয় না ভিন্ন সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয় আপনি যেমন উস্কানি দেওয়ার কথা বলছেন উস্কানি দিয়ে ইফেক্ট মুসলমানের উপরে পড়বে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ আক্রান্ত হবে শুধু যারা এই দুস্কানি দিচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু শুধু মুসলমানরা প্রতিবাদ করছে না এরকম ব্যাপার নয় ভিন্ন সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন কি করছে কেন তাদের বিরুদ্ধে সমর্থন করছে না মমতা ব্যানার্জি কি করছেন কেন তাদেরকে ধরে জেলার মধ্যে রাখছে না এটাই আমার প্রশ্ন তো

এটা তো ক্যামেরা দেখা যাচ্ছে বলে জানতে পেরেছি তৃণমূল চার্জ করতে আইসএ ছেলেদের নামে মিথ্যা করে মামলা দিয়ে দিচ্ছে আইনের লড়াই হবে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য সমাজ অবস্থা পরিবর্তন করতে এসেছি এগুলো স্বাভাবিক ব্যাপার এগুলো মেনে নিতে হবে থ্যাংক ইউ